আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে গাজীপুরের এ্যাপারেল লিমিটেড। এই কোম্পানিটি দীর্ঘ তিন মাস যাবৎ বন্ধ ছিল। মালিক পক্ষর হয়তো কিছু সমস্যার কারণে এই ঘোষণাটি দেওয়া হলো। তিন মাস পর আবার নতুন করে ঘোষণা হলো পুনরায় ফ্যাক্টরিটি চালু করা হবে। এখানে যাদেরকে দেখতেছেন বেশিরভাগ লোকজনই হচ্ছে আগে করে গেছে এরকম শ্রমিক। তো নতুন শ্রমিক খুবই কম, তা তারাই হয়তো খোঁজ খবর রাখতেছে কখন খুলবে ফ্যাক্টরিটি। এত একটি ভালো কোম্পানি ছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
কুমাও আছে কুমাও। সবার ভিতরে। চলো ভাই।